বিজেপি শাসিত পঞ্চায়েতে দেখা যাচ্ছে সব থেকে বেশি তো দুর্নীতি হচ্ছে, এই তো নন্দীগ্রামের। আমরা প্রতিনিয়ত মানুষের কাছে থাকছি, মানুষের পাশে থাকছি, বন্যা হোক, খরা হোক, নানান সমস্যা হোক, আমরা মাসে। দেখো অভিষেকের কারিশমা কোথায় ত্রিপুরায় গো হেরো হয়ে ফেটে উঠতেছে, এটা যদি তুমি দেখো তাহলে তোমাকে বলতে হবে যে ইতিহাসটা কী বলছে। এক ডায়মন্ড হারবার, দুই পশ্চিমবঙ্গ, এবং তারপরে ত্রিপুরা বা গোয়া। ত্রিপুরা বা গোয়ায় যে ভোট পার্সেন্টেজ, সেইখানে কংগ্রেস কেন বলল যে ওরা ভোট কাটতে গেছে বা ভোট কাটতে সক্ষম হয়েছে? তার মানে কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়েছেন, কোথাও আমাদের সাংগঠনিক দক্ষতাকে ভয় পেয়েছেন, কোথাও আমাদের আসামের নিয়ে কিছু বলা হচ্ছে না কেন, আসামে আমাদের অবস্থান কি সেটা নিয়ে কেন কিছু বলা হচ্ছে না? সময়ের ব্যাপার। আমরা পশ্চিমবঙ্গে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পেয়েছি সেভাবে গোয়া বা ত্রিপুরায় ওনার জায়গাটা ছিল না, মানে সময় দেওয়ার জায়গাটা ছিল না। সময় যখন দেবেন তখন দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে ওই জায়গাগুলো ঠিকভাবেই প্রতিষ্ঠিত হচ্ছে। এবং কারিশমা তো রেজাল্টে দেখে নিয়েছেন, এবং এমনই কারিশমা বাধ্য হলেন এমন একটা কমিটিতে রাখতে কেন্দ্র সরকার যে তার যোগ্যতা না থাকলে সেখানে এত কম বয়সে কেউ যেতে পারে না, সেটা হচ্ছে বিদেশ মন্ত্রক। বিদেশ মন্ত্রকের যে কমিটি হয়েছে পার্লামেন্টারি কমিটি, সেই কমিটিতে দু নম্বর নাম কার? অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে কোথাও তো একটা ইম্পর্টেন্স আছে, কোথাও তো একটা ক্যারিশমা আছে, এবং সেই ক্যারিশমা আছে বলেই তিনি খুব সহজেই বলতে পারেন যে আমি মানুষের পরিষেবার জন্য বদ্ধপরিকর এবং আমি যা বলি আমি তাই করি, এবং সেটা করে দেখান এবং মানুষ তাকে ভোট দেন, এটাই প্রমাণ।
নতুন রাজ্য জিতলে তবেই সর্বভারতীয় সাধারণ সম্পাদকের ক্যারিশমা বোঝা যাবে।
আর নতুন রাজ্য ইতিমধ্যে কিন্তু আমরা বেশ কিছু রাজ্যে ভালো ফলাফল করেছি। মেঘালয়ের ঘটনা এখানে উল্লেখযোগ্য হতে পারে, এখানে আসামের ঘটনা উল্লেখযোগ্য হতে পারে যেখানে আমাদের সংগঠন বেড়েছে। কিছুদিন আগেই সেখানে দেখা গেছে যে সুস্মিতা দেবের নেতৃত্বে বা মলয় ঘটকের নেতৃত্বে কিছু মানুষ জয়েন করেছেন ওখানে। ফলে সংগঠন একদিনের ব্যাপার নয় তো, ধীরে ধীরে হয়। উনিশশো আশি সালে একটা দল তৈরি হয়েছিল বিজেপি, আজকে কেন্দ্রে ক্ষমতায়। ফলে আমরাও উনিশশো আটানব্বই সালে তৈরি হয়েছি। Abhishek Bandyopadhyay national general secretary সদ্য হয়েছেন। সময়ের সঙ্গে সঙ্গে উনি যখনই ময়দানে থাকবেন নিশ্চিত করবেন যেখান থেকে ময়দানে দাঁড়াবেন সেখান থেকে লাইন শুরু হয়ে যাবে।
জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কোকিল কুহু কুহু করে চলে যায়, কিন্তু কাক রোজ আসে। কি ইঙ্গিত দিতে চাইলেন?
দেখুন, মোদ্দা কথা হচ্ছে রাজনীতিতে তারাই মানুষের সেবা করতে পারেন, তারাই রাজনীতিতে দীর্ঘস্থায়ী ভূমিকা পালন করতে পারেন, তারাই যারা মানুষের সঙ্গে প্রতিনিয়ত থাকেন। তৃণমূল কংগ্রেস হঠাৎ করে একদিন আসবে মিঠুন চক্রবর্তীর মতন এবং বলবে মারবো ওখানে লাশ পড়বে শ্মশানে, তা তো নয়। তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে, তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের হয়ে কাজ করে, মানুষের সমস্যার সমাধানের কল্পে চেষ্টা করে। এবং সবথেকে বড় কথা, একটা মাইটের বিরুদ্ধে লড়াই চলছে এখন। যে মাইট বিজেপির মতন মাইট, লেভিয়াথান আমার কথায়, সেই বিজেপি নামক লেভিয়াথান যা সমস্ত রাজনৈতিক দলকে গিলে ফেতে গিলে ফেলতে চায়, সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে দাঁড়িয়ে যখন একটা প্রতিযোগিতা চলছে, যেখানে ভারতকে বিচ্ছিন্ন করার একটা রাজনীতি চলছে, যেখানে বলা হচ্ছে ভারত এক থাকতে হবে, ভারতের সবার জন্য থাকার কথা, কিন্তু সেখানে হিন্দু মুসলিম বিভাজন চলছে, হিন্দুদের মধ্যে জাতপাতের বিভাজন চলছে বিজেপি শাসিত রাজ্যে। ফলে একটা বড় সমস্যার মধ্যে দিয়ে দেশ যাচ্ছে, যেখানে সংবিধানের সংকট নিয়ে এখন চর্চা হচ্ছে ভারতের বাইরে, ভারত কেন্দ্রিক।
তো স্বাভাবিকভাবেই সেইখানে আমরা যে লড়াইটা করছি, পশ্চিমবঙ্গে নানা ভাষা, নানা মত, নানা পরিধানের জায়গা যেমন রয়েছে, বহু সংস্কৃতির জায়গা যেমন রয়েছে, তেমনই কিন্তু পশ্চিমবঙ্গ একটা দিক নির্দেশ করছে অন্য রাজ্যের জন্য, যেখানে বিরোধী দলরা খুব শক্তিশালী রয়েছেন, যে কিভাবে এই কোকিলের সঙ্গে লড়াই করতে হয়। যে কোকিলরা শুধু ভোটের জন্য কাজ করে, মানুষের জন্য প্রকৃত প্রস্তাবে কাজ করে না, বাকি সব রাজ্যের জন্য ছেড়ে দেয়, রাজ্য কাজ করুক, রাজ্য কাজ করুক। দেখুন একশো দিনের কাজের টাকা রাজ্যের ওপর ছেড়ে দিচ্ছে, আবাস যোজনা রাজ্যের ওপর ছেড়ে দিচ্ছে, সমস্ত। এবং তার থেকে যারা দুর্নীতি করেছে, বেশি দুর্নীতিযুক্ত রাজ্য তাদের ওপরে কোনো গুরুত্ব দিচ্ছে না, কিন্তু পশ্চিমবঙ্গকে অন্যভাবে দেখছে। বিজেপি শাসিত পঞ্চায়েতে দেখা যাচ্ছে সবথেকে বেশি তো দুর্নীতি হচ্ছে, এই তো নন্দীগ্রামের ওদিকেই সত্তর লক্ষ আশি লক্ষ টাকা দুর্নীতিগ্রস্ত বিজেপির পঞ্চায়েত প্রধান। ফলে সেখানে তাদের কোনো গুরুত্ব নেই। তাদের বক্তব্য হচ্ছে যে যে কোনোভাবে হোক তৃণমূলকে ভাঙার চেষ্টা করুক, যে কোনোভাবে হোক মানুষের কাছে গিয়ে উস্কানি দেওয়া হোক, ধর্ম নিয়ে ধর্মীয় উস্কানি দেওয়া হোক, জাতপাতের উস্কানি দেওয়া হোক, নাগরিকত্বের উস্কানি দেওয়া হোক, বিভিন্ন উস্কানি দিয়ে ভোটটাকে নিশ্চিত করা। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছে, তাই মাঠে থেকে করছে। ধরুন একজন জাহাজ প্রতিমন্ত্রী হয়েছে, আপনি চব্বিশ সালের পরে ভোটের রেজাল্টের পরে মে মাসের পরে, আজকে হয়ে গেল নভেম্বর মাস, এই মে থেকে নভেম্বর জাহাজ প্রতিমন্ত্রীর কাজ কিছু দেখান আমাকে। সে তো আমাদের এখান থেকেই জাহাজ প্রতিমন্ত্রী হয়েছে, তাহলে তার কাজটা দেখান, সে বিজেপির নেতা। উল্টে আপনি চব্বিশ সালের পর থেকে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা ছেড়ে দিন, তার কথা সবার ওপরে ছেড়ে দিয়ে যদি আমাদের যে আঠাশটা বাকি সাংসদ রয়েছেন তাদের কাজগুলো দেখান, পার্থক্যটা খুব পরিষ্কার হয়ে যাবে। যেমন মিতালি বাগের মতন একদম অতি সাধারণ মানুষ রয়েছেন, যিনি ট্রেনে বাসে আজও যাতায়াত করেন, গত পরশু দিনই তিনি ট্রেনে করে ফিরেছেন দিল্লি থেকে আসার পরে, সাধারণ লোকাল ট্রেনে ফিরেছেন। তেমনই কিন্তু আমরা প্রতিনিয়ত মানুষের কাছে থাকছি, মানুষের পাশে থাকছি। বন্যা হোক, খরা হোক, নানান সমস্যা হোক, আমরা মানুষের পাশে আছি। কিন্তু তারা যখন পারছে না তখন আমাদের বিরুদ্ধে নানান দুর্নীতির অভিযোগ আসছে ও আনা হচ্ছে, কিন্তু আমরা সেখানেও লড়াই করছি, সেইখানেও লড়াই করছি। ফলে এই কোকিলরা যারা শুধুমাত্র মানুষের ভোট নিতে আসে এবং তারপরে হাওয়া হয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত তাদের কথা বলেছেন। আর তৃণমূলের কথা একটাই, যে তৃণমূল যতই দুর্নাম করুন, যা কিছুই করুক, তৃণমূলকে কিন্তু মানুষের মন থেকে সরানো যাচ্ছে না।
মাল তো বলাই যায়, বিজেপি তো মালই। ফিরহাদ হাকিমের পাশে দাঁড়িয়ে মন্তব্য মদন মিত্রের, কি বলবেন তারই মন্তব্যে?
দেখুন, মদনদা বিচক্ষণ রাজনীতিবিদ, বিচক্ষণ রাজনীতিবিদ ফিরহাদ হাকিম। এখন মাল শব্দটা নিয়ে যদি বলতে হয় তাহলে আমার মনে হয় শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করতে হয়। কেন বলুন তো, ইতিমধ্যে ফিরহাদ হাকিম ক্ষমা চেয়ে নিয়েছেন যে ওই শব্দে যদি কারোর কোনো খারাপ লাগে তিনি ক্ষমা চেয়েছেন। কিন্তু শুভেন্দু অধিকারীকে আপনি দেখেছেন ক্ষমা চাইতে মাল বলা নিয়ে? ওই গাঁজাখোর মাতাল কাদের বলেছিল মনে পড়ছে? যখন অগ্নিমিত্রা পাল নিজের পার্টি অফিসে যাচ্ছিলেন বলে সোকল্ড কথাটা বললেন, আর এখান থেকে জুনিয়র ডাক্তাররা গো ব্যাক গো ব্যাক বলল, তার পরের দিন এবং তার আগে যখন ওই বিখ্যাত অ্যাডভো ইয়ে সরি উকিল, না না উকিল না তো, উনি হচ্ছেন জাজ, বিখ্যাত জাজ abhijit Ganguly কে যখন গো ব্যাক বলেছিল, তার পরবর্তীকালে উনি কি বললেন, ওই মালগুলো, গাঁজাখোর মালগুলো, কনফারেন্স করে, প্রেস কনফারেন্স করে, একটা রাজনৈতিক মঞ্চে আর একটা প্রেস কনফারেন্স মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। প্রেস কনফারেন্স করে Suvendu Adhikari মাল বলল। আজ অবধি কোনো ক্ষমা চাইতে দেখেছেন? আজ অবধি দিলীপ ঘোষকে ক্ষমা চাইতে দেখেছেন? আজ অবধি অন্যান্য বিজেপি সেই সব নেতাদের ক্ষমতা চাইতে দেখেছেন যারা পুলিশকে জুতো মারবো বলেছিল, যাদের আজকে খবরে দেখা যায় না, সে হ্যাঁ মানে রাজুদা হোক বা সে সায়ন্তন দা হোক, তাদের তো খবর, কিন্তু তাদেরকে কীরকম তারা পুলিশের কথা বলেছেন বা কীভাবে আজও Suvendu Adhikari পুলিশের বিরুদ্ধে বলে যাচ্ছেন, চটি চাটা থেকে শুরু করে, চটি চাটা বলা যায় তার মানে, লেডি কিম বলা যায় তাহলে, হাফ প্যান্ট পরে বলা যায় তাহলে। ফলে বিজেপি সংস্কৃতিটা না দেখালেই ভালো। আর সবথেকে বড় কথা, বামপন্থের কথা তো বলা যাবে না, সে একজন সোমনাথবাবু তিনিও কোলে বসান, তন্ময়বাবু তিনিও কোলে বসান, ফলে কোলে দলদের সঙ্গে আমরা বিশেষ কথা বলবো না। কিন্তু তার বাইরে বিজেপি এখন যেহেতু শক্তিশালী দল, বিজেপির কথা যদি ধরতে হয়, ওদের কাছ থেকে আমরা রাজনৈতিক শিষ্টাচারের জ্ঞান শিখবো না। আমরা যদি কোনো ভুল করে থাকি আমরা হাত জোর করে ক্ষমা চেয়ে নেব, উত্তেজনার বশে যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য আমরা ক্ষমা চাইবো, কোনো অন্যায় হয়ে থাকলে তার শাস্তি হবে। কিন্তু বিজেপির কোনো কথায় উত্তর দেওয়ার প্রয়োজন দেখি না। কিন্তু এই যে মাল শব্দটা, Suvendu Adhikari র উচিত ছিল ডাক্তারদের যে আন্দোলনকে তিনি ছোট করলেন ওই মাল শব্দটা বলে, তারপরে আজ এক মাসের বেশি অতিবাহিত হয়ে গেছে, দু মাসের কাছাকাছি, উনি কিন্তু কোনো ক্ষমা চাননি।
ফের আজ পথে ডাক্তাররা, দ্রোহ গ্যালারি প্রদর্শনী আয়োজিত হচ্ছে, কিভাবে দেখছেন তাদের এই আন্দোলন?
দেখুন, আন্দোলনের না দু তিনটে দিক আছে, বরঞ্চ নানান দিক আছে। জুনিয়র ডাক্তারদের দাবি, প্রথম দিন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা প্রাইভেট বা বেসরকারি চ্যানেলে ইন্টারভিউ দেখেন, প্রথম দিন উনি বলেছেন আমার বাড়ির মেয়ে চলে গেছে বলে মনে হচ্ছে, আমি সব রকম তদন্তের কথা বলছি, প্রয়োজনে যদি জুনিয়র ডাক্তাররা না চান সিবিআইও হতে পারে, আমার কোনো অসুবিধা নেই, আমার এতটাই যন্ত্রণা হচ্ছে মনে হচ্ছে যে আমার নিজের বাড়ির মেয়ে চলে গেছে। সেই ইন্টারভিউটা নিশ্চয়ই মানুষের কথা মনে আছে, মানুষ মনে রেখেছে। আবার নিশ্চয়ই ডাক্তাররা এটা মনে রেখেছেন যে যারা সাইন করেছিলেন পোস্টমর্টমে, তাদের মধ্যে অনেকেই এখন আন্দোলনের মুখে রয়েছেন, তারা নিশ্চয়ই জানেন যে তারা কেন পোস্টমর্টমে সাইন করেছিলেন, তারা নিশ্চয়ই জানেন যে তারা কেন সাইন করেছিলেন ওই বাথরুম ভাঙার যে প্রকল্পটা হয়েছিল বা কাজটা শুরু হয়েছিল সেখানে কেন তারা সাইন করেছিলেন, কেনই বা তারা সেই দিনকেই পোস্টমর্টম করতে বলেছিলেন সেটা তারা জানেন। ফলে দেখা যাচ্ছে যেটা প্রচার হচ্ছে আর যেটা বাস্তব, দুটোর মধ্যে একটা আকাশ পাতাল পার্থক্য। ফলে একটা দিকে ডাক্তারদের এই আন্দোলনের ক্ষেত্রে ওই ইনকোয়েস্ট যখন হয়েছিল বা পোস্টমর্টম যখন হয়েছিল সেই সময় যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের রোল ছিল, সেই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের রোল নিয়ে আজ অব্দি কেউ কোনো কথা বলতে পারছে না। সেটা তো পশ্চিমবঙ্গ সরকার রাখেনি, সেটা তো আদালত রেখেছিল এবং তার সামনেই তো সমস্তটা হয়েছিল। তারপরেই তো সবাই স্যাটিসফ্যাকশন হয়ে স্যাটিসফ্যাক্টরি জায়গা থেকে সাইন করেছিলেন জুনিয়র ডাক্তাররা। ফলে ওটা একটা দিক, সেই দিকটা কেউ সামনে আনছেন না। তার পরবর্তীকালীন যে দিকটা, যে রাজ্য সরকার কোথাও বোধহয় কোনোভাবে অন্যায়কে সাপোর্ট করছে, হ্যানা ত্যানা, প্রমাণের পর প্রমাণ দেখানো যাচ্ছে যে রাজ্য সরকার দাবিগুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে আজ অবধি বলে এসেছেন যে ডাক্তারদের দাবির সঙ্গে আমি সহমত, তাদের যে প্রয়োজনীয়তা তার সঙ্গে আমি সহমত। আমি আমার সংস্থান অনুযায়ী ওদের প্রয়োজনীয়তাটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তারপরে আসছে আর একটা রাজনৈতিক উদ্দেশ্য, টিকে থাকার উদ্দেশ্য। ওই কিছু অতি বাম নেতা যাদের পরীক্ষা নিয়ে সমস্যা হয়, তাদের দেখা যায় তাদের নেতারাই পরীক্ষায় টুকে পাশ হয়েছে। ওই সমস্ত অতি বাম নেতারা বা অতি ওই বাম নেতারা, জুনিয়র ডাক্তার যারা দেখা যায় যে নারী লাঞ্ছনার সঙ্গে যুক্ত, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে। ফলে আন্দোলনের এই বিভিন্ন দিকগুলো রয়েছে। আমরা একটা কথা বলতে পারি, তৃণমূল কংগ্রেস প্রকৃত আন্দোলনের বিরোধী নয় এবং প্রকৃত আন্দোলনের যে দাবিগুলো, সেই প্রকৃত আন্দোলনের দাবিগুলোর সঙ্গে যথেষ্ট সহমর্মী। এখন কোর্টে কেস চলছে, সিবিআই দেখছে, ফলে কোর্ট আর সিবিআই যেভাবে ডাইরেকশন দেবে সেভাবে। আজ অবধি রাজ্য সরকারকে কিছু তারা বলেনি খারাপ কিছু, যে রাজ্য সরকারের দোষ হয়েছে বা কিছু। রাজ্য সরকার যথেষ্ট ইতিবাচক ভূমিকা নিয়েছে এবং এতে আমরা কনফিডেন্ট যে মানুষ সেই ব্যাপারটা দেখছে। বরং মানুষ জুনিয়র ডাক্তারদের একাংশের বিরুদ্ধে প্রচণ্ড বিক্ষুব্ধ হয়েছে, সেটা সবাই জানেন, এবং একই সঙ্গে জুনিয়র ডাক্তারদের বিক্ষুব্ধের ফলে যে মানুষের সমস্যা হচ্ছে সেটা নিয়েও আপনারা জানেন। অন্যদিকে দেখা যাচ্ছে যে একটা সময় রাজ্য সরকারের প্রচণ্ড বেশি আর্থিক চাপ বেড়ে গেল, তার কারণ জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জোরে যেভাবে পরিষেবা মানে ব্যাহত হলো, তাতে দেখা গেল বেসরকারি হাসপাতালে চিকিৎসা বেড়ে গেল এবং সেটা তথ্য দিয়ে দেখা গেল, খবরের সংবাদে বেরোলো যে কতজন সরকারি চিকিৎসক বেসরকারি ক্ষেত্রে অংশ অংশ নিয়ে স্বাস্থ্যসাথী প্রকল্পের টাকা তুলে নিয়ে গেছে। ফলে এগুলোও মানুষ দেখতে পাচ্ছে। আমরা শুধু বলবো অভয়ার শান্তির জন্য, তার পরিবারের যথাযথ শান্তির জন্য যতটুকু করা যায়, যতটুকু রাজ্য সরকার করছে, মমতা বন্দ্যোপাধ্যায় করছে, তৃণমূল কংগ্রেস দল হিসেবে দাবির সঙ্গে সহমত, কিন্তু আন্দোলনের যে গতি প্রকৃতি তাতে উদ্দেশ্য পরিষ্কার হয়ে যাচ্ছে, যেটা অভয়ার থেকেও বেশি করে নিজেদের ক্ষমতা জাহির করার জায়গা।
তিলোত্তমা মৃত্যুর পর থেকে আমরা বারংবার নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে দেখেছি। এবার ফের একবার ক্যানিংয়ের এক লজে মহিলাকে ধর্ষণের ঘটনা।
হ্যাঁ, আমি এই লজ বলতে আমার মনে হলো যে এই গত কয়েকদিন আগে বিজেপির এক কোন প্রধানের বন্ধু তার লজে নাকি কি নাকি ঘটনা ইভটিজার হয়েছে। ফলে দেখুন, সামাজিক একটা সমস্যা আছে, সেই সামাজিক সমস্যার সঙ্গে আমরা প্রতিনিয়ত লড়াই করি। আপনি সাংবাদিক হিসেবে যে তথ্য তালাশ করেন, সেই তথ্য তালাশে দেখুন ইভটিজিং থেকে শুরু করে নারী নির্যাতনে পশ্চিমবঙ্গ যথেষ্ট সহনশীলভাবে কাজ করেছে, পশ্চিমবঙ্গ যথেষ্ট প্রতিরোধমূলক কাজ করেছে। তারপরেও সামাজিক সমস্যার জন্য যদি কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেস দল যেমন কোনোভাবে সমর্থন করে না, সরকারও কিন্তু তার বিরুদ্ধে যথাযোগ্য ব্যবস্থা নেয়। এখন প্রতি ঘরে, প্রতি হোটেলের প্রতি ঘরে কী হচ্ছে সেটা তো হোটেল মালিকের দেখার কর্তব্য। যেমন ওই বিজেপির হোটেল মালিক দেখছিলেন ইভটিজিংয়ের ঘটনা, সেটা বিজেপির কাজ। এরকম আরও ঘটনা তারা ঘটিয়েছেন, কয়লা মাফিয়া থেকে শুরু করে অন্য, সেগুলো খবরে আসে না, যদি আপনারা খবরে আনেন, বাকিরা অন্য কেউ আনে না আর কাজ। কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু এর সঙ্গে কোনোভাবে জড়িত থাকতে চায় না এবং তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণ বিরোধিতা করে।